সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা বাংলা বইয়ের কথ্য প্রমিত, লেখ্য প্রমিত এটা নিয়ে শিখবো এখন। প্রমিত ভাষার দুইটা রূপ আছে, একটা হলো কথ্য প্রমিত আর একটা হলো লেখ্য প্রমিত। কথ্য প্রমিত ব্যবহৃত হয় আনুষ্ঠানিকভাবে কথা বলার সময়, আর অন্যদিকে লেখ্য প্রমিত ব্যবহৃত হয় লিখিত যোগাযোগের কাজে। কবিতা, গল্প, উপন্যাসে কখনো কখনো শব্দের কথ্য প্রমিত রূপ দেখা যায়, তবে আনুষ্ঠানিক গদ্য শব্দের কথ্য প্রমিত রূপের পরিবর্তে লেখ্য প্রমিত রূপ ব্যবহার করা হয়। যেমন শব্দের কথ্য প্রমিত রূপ ধুলো, ফিতে, ভেতর ইত্যাদি। এগুলো লেখ্য প্রমিত রূপ হবে ধুলা, ফিতা, ভিতর ইত্যাদি। দেখো কথ্য প্রমিত অসুবিধে, লেখ্য প্রমিত হবে অসুবিধা। ওপর, এটা কিন্তু প্রমিত তবে মুখের ভাষা, লেখ্য হলো উপর। ঘুমায় ঘুমায়, জুতো জুতা, টুকরো টুকরা, তখনই তখনই, তুলো তুলা, দেখবার দেখার, দেবার দেওয়ার, দেয়া দেওয়া, ধুলো ধুলা, নানান নানা, নেয়া নেওয়া, পিঠে পিঠা। এবার দেখো ফিতে ফিতা, বেরোয় বের হয়, ভিটে ভিটা, ভেতর ভিতর, মতন হলো মতো, মুক্ত মুক্তা, মূলো মূলা, রূপ রূপা, লাখো লাখ লাখ, সন্ধে সন্ধ্যা, সবচেয়ে সবচেয়ে, সুতো সুতা, হাজারো হাজার হাজার, হিরে হীরা। তাহলে এগুলো হলো দেখো কথ্য প্রমিত, আর হলো এগুলো হলো লেখ্য প্রমিত, এরা করে দিয়েছে। কারণ আমাদের কাজকে দেখো আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করি। তুমি তোমার চারপাশের মানুষজনের কাছ থেকে শুনে কিছু আঞ্চলিক বাক্য সংগ্রহ করো। নিচের ছকের বাম কলামে সংগৃহীত এই আঞ্চলিক বাক্যগুলো এখানে লিখতে হবে, আর ডান কলামে আমাদের কি করতে হবে, রূপান্তরিত প্রমিত বাক্যগুলো লিখতে হবে। তবে বাক্য মনে রাখতে হবে যে বাক্য সংগ্রহের সময় খেয়াল রেখো যাতে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক এই সব ধরনের বাক্যগুলোই এখানে থাকে। এটা খেয়াল রেখে তোমাদের এই ছকটা পূরণ করতে হবে। অনেক বড় একটা ছক। তোমরা কি করবা, এখানে কিছু আঞ্চলিক বাক্য লিখবা, তোমরা যেগুলো জানো এগুলো লিখবা, আর এখানে রূপান্তরিত প্রমিত রূপটা লিখবা। যেমন দেখো আমরা আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষা রূপান্তর করি, যেমন সংগৃহীত আঞ্চলিক বাক্য আমি এগুলো লিখেছি যে আমি ভাত খাইউম, নকল আঞ্চলিক ভাষা এটা রূপান্তরিত প্রমিত বাক্য হলো আমি ভাত খাবো। এন্তন খাই যান মানে এখান থেকে খেয়ে যান। তুই কোনো যাবি, তুই কোথায় যাবি। শ্বশুর বাড়িতে মায়ের কি কষ্ট, শ্বশুর বাড়িতে মেয়েটার কি কষ্ট। মানে কোথায় যাইবেন, আপনি কোথায় যাবেন। আই রাইতটা ভাত খাই না, আমি রাতে ভাত খাই না। আমার বাড়ির অঙ্কুর, আমাদের বাড়ির অঙ্কুর এতে হানিতে পড়ে গেছে, সে পানিতে পড়ে গেছে। মেয়েটা রান্নাঘরে ভাত আনবে, মেয়েটা রান্নাঘরে ভাত রাঁধে। আল্লাহ আন্নের ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক। তাহলে এগুলো হলো সংগৃহীত আঞ্চলিক বাক্য, এগুলো রূপান্তরিত আঞ্চলিক বাক্য। তোমরা তাহলে এভাবে সুন্দর করে এই সবটা পূরণ করে ফেলবা। তাহলে তোমরা এখানে সংগৃহীত আঞ্চলিক বাক্যগুলো আর এখান থেকে রূপান্তরিত প্রমিত বাক্যগুলো লিখবে। এটা তোমরা অনেক সুন্দর করে নিজেদের মতো করেও লিখতে পারো। তোমরা চাইলে এখানে ছোট ছোট বাক্য লিখতে পারো, বড় বড় বাক্য লিখতে পারো। একটা অঞ্চল তোমাদের নিজস্ব যার যার অঞ্চলের বাক্যগুলো লিখতে পারো, প্রমিত রূপ লিখতে পারো। অথবা আমি যেটা দেখাইলাম তোমাদেরকে, তোমাদের যেটা করে দিলাম, তোমরা এটাও লিখতে পারো। তবে চেষ্টা করবা যে যে অঞ্চলের সেই অঞ্চলের বাক্যগুলোই তোমরা লিখবা, তাহলে দেখবা যে এগুলো অনেকটা অ্যাট্রাকটিভ হয়। তবে সুন্দর করে তোমরা এটা লিখে ফেলবা। লিখে তোমাদের কাজ থাকবে হলো সুন্দর করে করবা। এতে এখানে তোমাদের তাহলে এটা প্রমিত বাক্য সম্পর্কে কিছু ধারণা তৈরি হবে। তবে সবসময় মনে রাখবা এখানে যেন বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক কয়েক রকমের বাক্যই যেন সেখানে থাকে। হয়তো তুমি কোনো একটা হয়তো বেশি দিতে পারবা, অথবা হয়তো কম দিবা, যেমন আবেগবাচক একটু কম দিলা, এগুলো বেশি দিলা, এটা তুমি করতে পারো। অথবা তুমি হয়তো সবগুলোই সমান সমান করে দিলা, ওভাবে তোমরা সুন্দর করে লিখে ফেলবা।